হাজার পিস ইয়াবা সহ দুই যুবক গ্রেপ্তার, আটক গাড়ি। দিনহাটা থানার পুলিশের অভিযানে বিপুল পরিমাণ মাদক উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বৃহস্পতিবার গভীর রাতে গীতালদহ এলাকা থেকে হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি মাদক পাচারে ব্যবহৃত একটি সাদা রঙের সুইফট গাড়ি আটক করা হয়েছে। ধৃত দুই যুবকের নাম জান্নাতুল ফিরহাদ ও রমজান হক, যারা নবনী ও বড় আটিয়াবাড়ি এলাকার বাসিন্দা। আজ শুক্রবার তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে জানা গেছে, গীতালদহ ক্যাম্পের ইনচার্জ অরুণ এর নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল বৃহস্পতিবার মধ্যরাতে গোপনে নজরদারি চালায়। গীতালদহের নারায়ণগঞ্জ রোডে সন্দেহজনকভাবে চলাচল করা একটি সাদা সুইফট গাড়ি থামিয়ে তল্লাশি চালানো হয়। সেখানে দুই যুবকের কাছ থেকে পাঁচটি ছোট প্লাস্টিকের প্যাকেটে রাখা হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য আনুমানিক 3 লক্ষ টাকা। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, ধৃত দুই যুবককে জিজ্ঞাসাবাদ করে মাদক চক্রের সঙ্গে তাদের যোগসূত্র খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। এলাকায় মাদক পাচারের এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রশাসনের পক্ষ থেকে মাদক বিরোধী অভিযান আরও জোরদার করার আশ্বাস দেওয়া হয়েছে।
গাড়ির কোনো এক্সিবিট হবে? This vehicle will for exhibit?
We can show as a
Wait, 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 wait.
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.